বন্ধুরা, এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা শুনলে আপনার মাথায় কি আসে? সিনেমার মতো রোবট যারা পৃথিবীকে দখল করে নেবে, নাকি চ্যাট জিপিটির মতো কোনো সুপার স্মার্ট অ্যাসিস্ট্যান্ট যে আপনার সব প্রশ্নের উত্তর দিয়ে দেবে? বেশিরভাগ মানুষ এআইকে এভাবেই চেনে, কিন্তু এআই এর দুনিয়াটা এর চেয়েও অনেক বেশি রহস্যময় এবং অবাক করা। আজকে আমি আপনাদের এআই নিয়ে এমন ৫টা হিডেন ফ্যাক্ট বলবো যা শোনার পর এআই সম্পর্কে আপনার ধারণাটাই হয়তো বদলে যাবে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, আমাদের লিস্টের প্রথম ফ্যাক্টটি হল এআই আপনার ভাবনার চেয়েও অনেক পুরনো। আমরা অনেকেই মনে করি এআই হয়তো এই কয়েক বছরের নতুন প্রযুক্তি, কিন্তু সত্যিটা হলো এআই এর ধারণা এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটি প্রথম ব্যবহার করা হয়েছিল ১৯৫৬ সালে। হ্যাঁ, ঠিকই শুনছেন, ১৯৫৬ সালে আমেরিকার ডার্টমাউথ কলেজের এক কনফারেন্সে জন ম্যাককার্থি প্রথম এই শব্দটি ব্যবহার করেন। তখন থেকেই বিজ্ঞানীরা এমন মেশিন তৈরির স্বপ্ন দেখতেন যা মানুষের মতো চিন্তা করতে পারবে। অর্থাৎ এআই আমাদের দাদা দাদুর আমলের কনসেপ্ট। এবার চলুন আমাদের দ্বিতীয় ফ্যাক্টে, যেটা আরও বেশি ইন্টারেস্টিং। এআই আসলে কিছুই বোঝে না। এটা শুনে হয়তো আপনি চমকে গেছেন। চ্যাট জিপিটি তো কত সুন্দর কবিতা লেখে, কত কঠিন প্রশ্নের উত্তর দেয়, তাহলে বোঝে না মানে কি? ব্যাপারটা অনেকটা এরকম, একজন মানুষ যেমন কবিতা পড়ে তার আবেগ, তার অর্থ অনুভব করে, এআই তেমনটা করে না। এআই আসলে একটি অত্যন্ত শক্তিশালী প্যাটার্ন ম্যাচিং মেশিন। এটি কোটি কোটি ডেটা বিশ্লেষণ করে শেখে যে কোন শব্দের পর কোন শব্দ বসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাই যখন সে কবিতা লেখে, সে আসলে আবেগ থেকে লেখে না, বরং ডেটার ওপর ভিত্তি করে সবচেয়ে সম্ভাব্য সুন্দর শব্দগুলো পরপর সাজিয়ে দেয়। তার কাছে ভালোবাসা বা দুঃখ শব্দগুলোর কোনো অনুভূতি নেই, আছে শুধু ম্যাথমেটিক্যাল ডেটা। এটা তো গেল এআই এর বোঝার ক্ষমতা। এখন আসা যাক এআই এর সৃষ্টি করার ক্ষমতায়। ফ্যাক্ট নম্বর ৩, এআই এখন একজন শিল্পী, সুরকার এবং লেখক। আগে আমরা ভাবতাম সৃষ্টিশীল কাজ বা ক্রিয়েটিভিটি শুধু মানুষের পক্ষেই সম্ভব, কিন্তু এআই এই ধারণাকেও ভুল প্রমাণ করেছে। আপনারা স্ক্রিনে যে ছবিগুলো দেখছেন, এগুলো কোনো মানুষের আঁকা নয়। এগুলো dall-e বা মিড জার্নির মতো এআই তৈরি করেছে শুধু কয়েকটা শব্দ শুনেই। শুধু ছবি আঁকা নয়, এআই এখন মিউজিক কম্পোজ করছে, সিনেমার স্ক্রিপ্ট লিখছে, এমনকি ফ্যাশন ডিজাইনও করছে। কিছু এআই তৈরি গান তো আসল শিল্পীর থেকে আলাদা করাই কঠিন। এই সৃষ্টিশীল এআই আমাদের ভবিষ্যতের কাজের ধরনকে পুরোপুরি বদলে দেওয়ার ক্ষমতা রাখে।
আমাদের ৪ নম্বর ফ্যাক্টটি আপনার দৈনন্দিন জীবনের সাথে সরাসরি জড়িত। আপনি প্রতিদিন নিজের অজান্তেই AI ব্যবহার করছেন। আপনি হয়তো ভাবছেন, আমি তো চ্যাটজিপিটি বা কোনো রোবট ব্যবহার করি না, তাহলে আমি কিভাবে AI ব্যবহার করছি? একটু ভাবুন তো, আপনি যখন ইউটিউবে ভিডিও দেখেন, পরের ভিডিওটা কি হবে সেটা কে ঠিক করে? AI। নেটফ্লিক্সে আপনার পছন্দের উপর ভিত্তি করে সিনেমার সাজেশন কে দেয়? AI। Google ম্যাপসে কোন রাস্তায় জ্যাম কম, সেই সেরা রাস্তাটা কে খুঁজে দেয়? AI। আপনার ইমেলে স্প্যাম ফোল্ডারে অপ্রয়োজনীয় মেলগুলো কে পাঠায়? AI। এমনকি আপনার ফোনের ফেস আনলক ফিচারটিও AI দিয়েই চলে। অর্থাৎ সকাল থেকে রাত পর্যন্ত আমরা সবাই AI এর অদৃশ্য জালে জড়িয়ে আছি। এবং সব শেষে আমাদের লিস্টের ৫ নম্বর ফ্যাক্ট, যা সবচেয়ে রহস্যময়, ব্ল্যাক বক্স রহস্য। AI কেন এমন সিদ্ধান্ত নিল তা তার নির্মাতারাও অনেক সময় জানেন না। আধুনিক AI মডেলগুলো, বিশেষ করে ডিপ লার্নিং নিউরাল নেটওয়ার্কগুলো এতটাই জটিল যে অনেক সময় একটা AI মডেল কিভাবে একটি নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছালো তার সঠিক যুক্তিটা এমনকি তার নির্মাতারাও ব্যাখ্যা করতে পারেন না। যেমন ধরুন, একটি AI মেডিকেল রিপোর্ট দেখে বলল যে রোগীর ক্যান্সার হওয়ার সম্ভাবনা ৯৫%। এখন ডাক্তার যদি জানতে চান যে কেন তুমি এটা মনে করছো, AI হয়তো এর সঠিক কারণ দেখাতে পারবে না। এই সমস্যাটিকে বলা হয় ai black box problem. এটি AI জগতের অন্যতম বড় চ্যালেঞ্জ, কারণ চিকিৎসা বা গাড়ি চালানোর মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে সিদ্ধান্তের পেছনের কারণ জানাটা অত্যন্ত জরুরি। তাহলে বন্ধুরা, দেখলেন তো, AI শুধু চ্যাটবট বা সিনেমার রোবট নয়, এর পেছনে লুকিয়ে আছে বহু বছরের ইতিহাস, জটিল প্রযুক্তি আর অনেক অজানা রহস্য। এটি একদিকে যেমন আমাদের জীবনকে সহজ করছে, তেমনই তৈরি করছে নতুন কিছু চ্যালেঞ্জ। এই পাঁচটা ফ্যাক্টের মধ্যে কোনটা আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? নিচে কমেন্ট করে অবশ্যই জানান। আর AI নিয়ে আপনারা আর কি জানতে চান সেটাও জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এই রকম ইন্টারেস্টিং বিষয়ে আরও ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ জানতে থাকুন, শিখতে থাকুন। ধন্যবাদ।